আপনি কি জানেন আপনার ফোন দিন দিন কেন স্লো হয়ে যাচ্ছে? ভাই, ফোন নতুন কেনার সময় যেরকম ফাস্ট সার্ভিস দেয়, পুরাতন হয়ে গেলে কিন্তু ওইরকম আর ফাস্ট সার্ভিস দেয় না। ফোন স্লো কাজ করার বিভিন্ন কারণ হতে পারে। এর মধ্যে প্রধান একটি কারণ হলো ফোনের ফোন মেমোরি ফুল হয়ে যাওয়া। মানুষের মস্তিষ্কে যেমন অতিরিক্ত প্রেশার পড়লে শরীর অসুস্থ হয়ে যায়, ফোনেও ঠিক তেমনি অতিরিক্ত ফোন মেমোরি ফুল হয়ে গেলে ফোন হ্যাং করে। তো আবার এই ফোন মেমোরি ফুল হওয়ার আবার বিভিন্ন কারণ হতে পারে। এর মধ্যে প্রধান দুইটা কারণ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনি নতুন ফোন কেনার পর থেকে আপনার ফোনে বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করেছেন, আবার আনইনস্টলও করেছেন। স্মার্টফোনে অ্যাপস আনইনস্টল করা খুবই সহজ। ট্যাপ করে ধরে রাখার পর একটা ডিলিট অপশন আছে, ওখানে চাপ দিলেই কিন্তু ডিলিট হয়ে যায়। আসলেই কি সত্যি সত্যি কি অ্যাপসটা সম্পূর্ণ ডিলিট হয়ে যায়? না বন্ধুরা, অ্যাপসটা কিন্তু সম্পূর্ণ ডিলিট হয় না, আপনার ফাইলে কিন্তু অ্যাপসটা রয়ে যায়। আপনার ফোনে আনইনস্টলকৃত অ্যাপসগুলো কিন্তু একটা ফাইল আকারে একটা নির্দিষ্ট জায়গায় সংরক্ষিত থাকে। তো এই কারণেও কিন্তু আপনার ফোন মেমোরি অনেক সময় ফুল হয়ে যায়। দেখা যাচ্ছে আপনার ফোনে কোনো ভিডিও কিচ্ছু নাই আপনার ফোন মেমোরিতে, কিন্তু তবু আপনার ফোন মেমোরি ফুল হয়ে আছে। তো এই অ্যাপসগুলো সম্পূর্ণভাবে রিমুভ করার জন্য আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো এখান থেকে আপনারা এই অ্যাকাউন্টের উপর ট্যাপ করবেন। তো অ্যাকাউন্টের উপর ট্যাপ করার পর আপনারা এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসের উপর ট্যাপ করে দিবেন। এখান থেকে আপনারা ম্যানেজ অপশনটার উপর ট্যাপ করে দিবেন। এখন এখান থেকে আপনারা this device এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। তো this device অপশনটার উপর ট্যাপ করার পর এরকম তিনটা অপশন চলে আসবে। আপনারা এখান থেকে not install এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করার পর কিছু সময় লোডিং নেবে, একটু ওয়েট করতে হবে। এখন এখানে আমার ফোনে যতগুলো অ্যাপস আমি আজ পর্যন্ত ডিলিট করছি, সব অ্যাপসের কিন্তু এখানে সব অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসছে। তো আমি একবার ডিলিট করছিলাম, তো এই কয়টা অ্যাপস শো করছে। অ্যাপসগুলো কিন্তু আমার ফোনে এখন কিন্তু ইনস্টল করা নাই, কিন্তু এখানে কিন্তু শো করছে। এর কারণেও কিন্তু ফোন মেমোরি কিছুটা হলেও কিন্তু ফিল আপ হয়। তো এইগুলো ডিলিট করার জন্য কি করবেন, এখানে এই যে ফাঁকা ঘরের মতো একটা অপশন আছে, এই ফাঁকা জায়গার উপর জাস্ট ট্যাপ করে দিবেন। এখন টিকমারে ট্যাপ দেওয়ার পর আপনারা এখান থেকে এই ডিলিট নামের অপশনটা আছে, এই অপশনটার উপর জাস্ট ট্যাপ করে দিবেন। আর এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনার যদি এখান থেকে কোনো অ্যাপস আপনার মনে হয় গুরুত্বপূর্ণ, এই অ্যাপসটা আপনার ডাউনলোড করতে হবে, তো এখান থেকে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন, ওই ডাউনলোড অপশনের উপর জাস্ট টাচ করে দিবেন। তো আমি ডিলিট করব, তাই ডিলিট অপশনের উপর ট্যাপ করে দিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাপসগুলো ডিলিট হয়ে গেছে। তো আমার এই অ্যাপস কয়টা খুব দরকারি, তাই এই অ্যাপসগুলো আমি ডিলিট দিলাম না, এগুলো আমি পরে ডাউনলোড করব। এরপর দ্বিতীয় নম্বরে যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ফ্রেন্ডদের ভিডিও পাঠিয়ে থাকেন এবং ফ্রেন্ডরাও কিন্তু তাদের ভিডিও পাঠিয়ে থাকে। তো এই ভিডিওগুলো ডাউনলোড করার পর আপনার যখন মনে হয় এই ভিডিওগুলো আর দরকার নাই, তখন কিন্তু আপনি আপনার ফোনের ফাইল থেকে ভিডিওগুলো ডিলিট করে দেন। আসলে কিন্তু ফোনের ফাইল থেকে দেখায় ওই ভিডিও ডিলিট হয়েছে, আসলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ ডিলিট হয় না, ভিডিওটা কিন্তু এখন আপনার ফাইলে রয়ে গেছে। এর কারণে কিন্তু আপনার ফোন মেমোরি ফুল হয়ে থাকে। কিভাবে চলুন আপনাদের প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। আপনার ফোনে যদি প্লেট থাকে তাহলে এই প্লেটটা ওপেন করবেন।
প্লে it open করার পর এখানে মি নামের একটা অপশন আছে, এই অপশনটার উপর জাস্ট ট্যাপ করে দিবেন। এখান থেকে মিডিয়া ম্যানেজ নামের অপশন আছে, এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। এখন আপনার ফোনের যত ভিডিও আছে সবগুলা কিন্তু এখানে শো করবে এবং আপনার হোয়াটসঅ্যাপে যে ভিডিওগুলো আপনি পাঠাইছিলেন এবং যে ভিডিওগুলো আপনাকে পাঠানো হয়েছিল সব ভিডিও কিন্তু এখানে শো করবে। তো আপনারা বেছে বেছে কোন ভিডিওগুলো আপনার হোয়াটসঅ্যাপে ছিল ওই ভিডিও কিন্তু এখান থেকে টিক মার্ক করে ডিলিট করতে পারবেন। তো কিভাবে ভিডিও ডিলিট করতে হয় দেখাচ্ছি। এই ভিডিওটা কিন্তু আমার ফোনের ফাইলে নাই, এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে একটা ভিডিও ছিল, ওই ভিডিওটা কিন্তু এখানে শো করছে। তো এটা ডিলিট করার জন্য কি করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে একটা থ্রি ডট অপশন আছে, এই অপশনটার উপর জাস্ট ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এখান থেকে ডিলিট নামের অপশন চলে আসবে, এটার উপর ট্যাপ করে দিবেন। জাস্ট ওকেতে ট্যাপ করে দিবেন, শেষ, ডিলিট হয়ে গেছে। এরকম করে আপনারা এখান থেকে ভিডিওগুলো ডিলিট করবেন, কিছু হলেও আপনার ফোন মেমোরি খালি হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।